স্কুলের গণ্ডিতে এবার মিলবে ক্রিকেটের শিক্ষার সুযোগ। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের বলরামপুরে গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউটের অন্তর্গত রোড আইল্যান্ড পাবলিক স্কুলে বৃহস্পতিবার শুভ সূচনা হলো জয় ক্রিকেট একাডেমির। এই নতুন ক্রিকেট প্রশিক্ষণ কেন্দ্রের সূচনার মাধ্যমে স্কুল পড়ুয়াদের জন্য খুলে গেল খেলাধুলোর এক নতুন দিগন্ত। বারুইপুরের ছেলে তথা পেশাদার ক্রিকেট কোচ জয় বাগের সঙ্গে স্কুল কর্তৃপক্ষের মধ্যে ইতিমধ্যেই একটি মৌ চুক্তি হয়েছে। সেই চুক্তির অধীনেই একাডেমি চালু করা হয়েছে বলে জানান স্কুল প্রধান শিক্ষক। বাইট রিটেক। সেই চুক্তির অধীনেই একাডেমি চালু করা হয়েছে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক।
যদিও জিএমআইটি ক্যাম্পাস, কিন্তু ক্রিকেট একাডেমির পথ চলা শুরু হচ্ছে আজকে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের সাথে। রোড আইল্যান্ড পাবলিক স্কুলের এই বছরে খুব ভালো নিউজ যে আমরা ক্লাস 5 থেকে রোড আইল্যান্ড পাবলিক স্কুল চালু করছি। 11, 12 এতদিন ছিল এবং হাই সেকেন্ডারিতে আমাদের দুর্দান্ত রেজাল্ট হয়েছে এবারে। কেন আমরা করছি 5 থেকে? কারণ আমরা চাইছি যে আরও ইয়াং বাচ্চারা যেন স্কুলে পড়তে পারে এবং লং টার্ম কেরিয়ার পায়। আর ক্রিকেট একাডেমিটা আমরা যে চালু করছি, কারণ স্যার এবং আমরা পুরো ম্যানেজমেন্ট সবসময় চাই যে স্পোর্টস এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়েই বারুইপুরের ছেলেরা যেন আজকে তাদের নাম সারা ইন্ডিয়া ফেটে পড়ে। আজকে আপনারা যদি দেখেন, ইন্ডিয়া টিমে যে 16 জন প্লেয়ার খেলে, তার মধ্যে নটা প্লেয়ার হচ্ছে স্মল টাউন থেকে উঠে এসছে। সেখানে বারুইপুর স্মল টাউন কেন এখান থেকে একটা দুর্দান্ত ট্যালেন্ট থাকলে উঠে আসবে না? হতে পারে সে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের ছেলে হতে পারে, হতে পারে এই ক্যাম্পে অন্যান্য জায়গাকার ছেলেরাও এখানে এসে প্র্যাকটিস করবে। তো আমরা চাই এই ক্যাম্পের মাধ্যমে বারুইপুর থেকে ছেলে উঠে আসুক, বেঙ্গল খেলুক এবং লাক ভালো থাকলে ইন্ডিয়াও খেলুক। এটাই রোড আইল্যান্ড পাবলিক স্কুলের জয়েন্ট ভেঞ্চার আজকে উইথ জয় ক্রিকেট একাডেমি।
স্কুলের তরফে জানানো হয়েছে, একাডেমির মাধ্যমে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হবে ছাত্রছাত্রীদের। ক্রিকেটে আগ্রহী পড়ুয়ারা এই প্রশিক্ষণের সুযোগ নিয়ে ভবিষ্যতে রাজ্য ও জাতীয় স্তরে খেলতে পারবেন বলেই আশাবাদী উদ্যোক্তারা। উল্লেখযোগ্যভাবে জয় বাগের পরিচালনায় থাকা ক্রিকেট কোচিং ক্যাম্প থেকে ইতিমধ্যেই বেশ কয়েকজন প্রতিভাবান খেলোয়াড় বাংলা সহ দেশের একাধিক জুনিয়র দলে জায়গা করে নিয়েছে। এর থেকেই অনুপ্রাণিত হয়ে স্কুল কর্তৃপক্ষ ও জয়বাগের যৌথভাবে এই উদ্যোগ নিয়েছেন। শুধু প্রতিভা তুলে আনা নয়, এই উদ্যোগের পেছনে রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ। আজকের দিনে অনেক ছাত্রছাত্রী মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়েছে, নানা ধরনের নেশার দিকে ঝুঁকে যাচ্ছে। স্কুল কর্তৃপক্ষ মনে করছে, খেলাধুলোর মাধ্যমে ছাত্র সমাজকে পুনরায় গঠনমূলক পথে ফিরিয়ে আনা সম্ভব। তাই সমাজ সচেতনতামূলক উদ্যোগ হিসাবেও একাডেমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানানো হয়েছে।